যেই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে ৫০০ রাকাতের সওয়াব। তিনটা মসজিদে সালাত পড়লে স্পেশাল ভার্চুর কথা আছে, এর বাইরে আর অন্য মসজিদের বিশেষ কোনো ফজিলত নাই, বাকি সব মসজিদ সমান। এক হচ্ছে Masjid al-Haram, এক রাকাতে ১ লক্ষ রাকাত। দুই নম্বর মসজিদে নববী, এক রাকাতে ১,০০০ রাকাতের সওয়াব, আর একটা দুর্বল বর্ণনায় ৫০,০০০ রাকাতের সওয়াব। তিন নম্বরে এই মসজিদুল আকসা, এক রাকাতে ৫০০ রাকাতের সওয়াব। তো এই বাইতুল মাকদাসের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টানা ১৪ বছর নামাজ পড়েছেন। প্রথম ১৩ বছর কোনো সমস্যা হয়নি মক্কায়, কারণ তখন কেবলা বাইতুল মুকাদ্দাস থাকলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে রাখতেন কাবাকে, তারপরে to the direction of Baitul Maqdas. কিন্তু যখন Madina য় গেলেন তখন তো আর কাবা নাই, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাকে মিস করতে আরম্ভ করলেন। আর প্রায় আল্লাহর কাছে কামনা করতেন, আমার বংশের গোড়া ইব্রাহিম আলাইহিস সালামের রুট যেখানে, আমার জন্মস্থান, সেই কাবার দিকে যদি আবার কেবলাটা ফিরিয়ে দেয়া হতো। আল্লাহ আয়াত নাজিল করলেন, নবী আপনি আকাশের দিকে তাকিয়ে কি ভাবেন আমি বুঝি, আপনি চান কেবলা যেন আমি মক্কার দিকে ঘুরিয়ে দেই। আল্লাহ তাআলা ঘুরিয়ে দিলেন। আল্লাহ বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল Masjid al-Haram, এখন থেকে মসজিদুল হারামের দিকে আপনি টু the direction of কিবলা নামাজ পড়বেন। কেবলা চেঞ্জ হয়ে গেল।